ভাবুন তো, আপনি হাঁটছেন এক অজানা পথে, সামনে পাঁচটা রাস্তা, কিন্তু কোনটাতে গেলে কোথায় পৌঁছাবেন আপনি জানেন না। কিন্তু একটা অনুভূতি আপনাকে বলছে এগিয়ে যান, সামনে যে দৃশ্য আছে তা আপনার কল্পনাকেও হার মানাবে। আজকে আমি আপনাকে নিয়ে যাচ্ছি পৃথিবীর এমন সাতটি জায়গায় যেগুলো শুধু সুন্দর নয়, স্বপ্নের থেকেও সুন্দর। আগেই বলছি, এই ভিডিও শেষ হলে আপনার মনে একটা প্রশ্নই জাগবে, আমি কেন এসব জায়গাগুলোতে গেলাম না? তাহলে চলুন সে অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখে আসা যাক। রাত ঠিক 12টা 45 মিনিটে আপনি একা দাঁড়িয়ে আছেন একটা খোলা মাঠে। নরওয়ে আকাশের অলৌকিক নাচ। হঠাৎ আকাশে একটা সবুজ আলো জ্বলে উঠল। দূর উত্তরে নরওয়েতে মনে হয় আকাশটা জীবন্ত হয়ে গেছে। সবুজ, নীল, বেগুনি আলোতে ঠিক যেন আকাশের দেবতা রং ছুড়ে খেলছে। মানুষ বলে, যদি একদিন নরওয়ের সৌন্দর্য চোখে দেখেন, জীবনে আর কোনো সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে পারবে না, কারণ এটা সৌন্দর্যের শেষ সীমা। সুইজারল্যান্ড বরফের রাজ্য, তুষার ঢাকা পাহাড়, নীল আকাশ। আপনি হঠাৎ অন্য এক জায়গায় পৌঁছে যান, সুইজারল্যান্ড আলপস। এখানে দাঁড়ালে মনে হয় পাহাড়গুলো আপনাকে দেখছে, বাতাস আপনাকে ছুঁয়ে কথা বলছে, আর পৃথিবী যেন হঠাৎ নীরব হয়ে গেছে। মানুষ বলে থাকে যে একবার এই সৌন্দর্য দেখে সে তার দুঃখ কষ্টই ভুলে যায়। মালদ্বীপ, সমুদ্র যেখানে কথা বলে। নীল সমুদ্র, স্বচ্ছ পানি, রাতের উজ্জ্বল ঢেউ। দিনে এখানে পানিটা কাচের মতো স্বচ্ছ, কিন্তু রাতের ঢেউ নীল আলো ছড়াতে শুরু করে। মনে হবে সমুদ্রটা জীবন্ত, আপনার পায়ের নিচে আলো জ্বলে উঠছে। এই দৃশ্যকে বলে সি অফ স্টার্স, সমুদ্র গায়ে নক্ষত্রের আলো। 40 মিটার উঁচু বরফের দেয়াল। যখন বরফটা ভেঙে পড়ে তার শব্দ শুনে মনে হয় পৃথিবীর নিচেই গর্জন করছে। এই দৃশ্য শুধু দেখা যায় না, শরীরের ভিতর অনুভবও করা যায়। আকাশ ভরা রঙিন বেলুন। সকালে সূর্য উঠলেই আকাশে ভরে যায় হাজার হাজার বেলুনে। আপনি দাঁড়িয়ে থাকবেন পাথরের শহরের মাঝখানে, আর মনে হবে সময়ের পিছনে ফিরিয়ে গিয়েছেন। এটা পৃথিবীর একমাত্র জায়গা যেখানে আকাশ সত্যি রঙিন হয়ে যায়। দেখুন তো, এই পৃথিবী আসলে একটি গল্পের বই। আপনি যদি ইচ্ছে করেন, একদিন আপনিও হেঁটে যাবেন এই স্বপ্নের পথ ধরে। এক জীবন, একটাই সুযোগ। আশা করি কোনো একদিন আপনার স্বপ্ন বাস্তব হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন রহস্য, সৌন্দর্য, রোমাঞ্চ গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।